বাংলাদেশ একটি চরম ক্রান্তিকাল অতিক্রম করছে। আমরা যদিও নতুন একটি বাংলাদেশ পেয়েছি, সে বাংলাদেশকে একটি রাষ্ট্রকে স্থিতিশীল করার ক্ষেত্রে এখনো পর্যন্ত পতিত স্বৈর শাসক ফেসিবাদী গোষ্ঠী এখনো পর্যন্ত এই রাষ্ট্রটাকে, এই সরকারকে অস্থিতিশীল করার জন্য নিরন্তরভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, ষড়যন্ত্রের জাল বুনে যাচ্ছে। গণমাধ্যমে এখনো পর্যন্ত ফেসিবাদের দোসরদের যে আধিপত্য, সেটা এখনো পর্যন্ত সেখান থেকে দূরীভূত করা যায় নাই। সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমরা যারা সাংবাদিক মাঠ পর্যায়ে আপনারা যারা আছেন, আমি বিশ্বাস করি আপনারা গণতন্ত্রের পক্ষে, সুশাসনের পক্ষে, বৈষম্যহীন বাংলাদেশের পক্ষে আপনাদের যে সেই পাঁচই আগস্ট পূর্ব যে লড়াই সংগ্রাম, সেটা যাতে থেমে না যায়, যতক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রটি আমাদের সবার জন্য একটি ন্যায় পরায়ণ রাষ্ট্র হিসেবে, ন্যায় বিচারের রাষ্ট্র হিসেবে, সত্যিকারের গণমাধ্যম, গণতন্ত্র এবং গণমাধ্যমের মুক্ত স্বাধীনতার যে জায়গা, পরিবেশ যতক্ষণ পর্যন্ত তৈরি না হয়, আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, যার যার জায়গা থেকে আপনাদের ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আসলে এই কল্যাণ ট্রাস্ট থেকে আরও কিছু করা যাবে। কল্যাণ ট্রাস্ট এখানে সিড মানি পাওয়ার সুযোগ আছে। সিড মানি দিয়েছে একটা যেটা, সেটা আবার প্রতি বছরই বৃদ্ধি করার সুযোগ থাকে অর্থ বিভাগে বাজেটের সময় যদি চাওয়া যায়, সেটি যদি যুক্তি তুলে ধরা হয়, যৌক্তিকতা তুলে ধরে এখানে সিড মানি পাওয়া গেলে সেটি আপনার যদি উৎপাদনশীল কোনো খাতে এটি বিনিয়োগ করা যায় এবং সেখান থেকে যে লভ্যাংশ আসবে সেটি দিয়ে সাংবাদিকদের অনেক কিছু করা যাবে, অনেক কল্যাণকর কাজ করা যাবে। শুধুমাত্র আপনারা যে বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজ করতে যান, ঝুঁকিপূর্ণ কাজ করতে যেয়ে ক্ষতিগ্রস্ত হন অনেকেই, অনেকের বয়সের ভারে যখন কাজ করতে না পান, তাদের শুধু না, আমি মনে করি এখানে যারা অনুসন্ধানী কাজ করেন এবং অনেক সাংবাদিক আছেন যারা অনেক বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে অনেক তথ্য কালেক্ট করেন, ঝুঁকিপূর্ণ কাজ করেন, তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়ার ব্যবস্থা করতে পারেন। অ্যাওয়ার্ড দিলে প্রত্যেকেই কিন্তু এখানে অনুপ্রেরণা পাবেন কাজ করার জন্য। আর এখানে আমার মনে হয় সাংবাদিকদের একটা ডাটাবেজ যদি থাকে, এই ডাটাবেজের মধ্যে থেকে আপনি সার্চিং করতে পারবেন যে এখান থেকে ট্যালেন্ট হান্ট করতে পারবেন। সবাই একরকম হবে না, সেখান থেকে ট্যালেন্ট হান্ট করে তাদেরকে অ্যাওয়ার্ডের ব্যবস্থা করা। আর আমরা আসলে দেশের ঠিকই বলেছেন ক্রান্তিকালে আছি, রাষ্ট্র মেরামতের কাজ চলছে। এই মেরামত কাজে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে এবং গঠনমূলক সমালোচনা করে সংস্কারের অংশীদার হবেন। আপনারা করছেনও এবং সবসময় আশা করবো আমরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য। আর আসলে যেটি বলছিলেন যে সাংবাদিক অ্যালার্জি, আবার আমলা আমলা অ্যালার্জিও থাকে সাংবাদিকদের। আমরা মনে করি আমরা যদি রাষ্ট্রের জন্য কাজ করতে যাই, কারো কোনো ইগো থাকা যাবে না, কোনো অ্যালার্জি থাকা যাবে না। আমি অনেক কাজ করতে পারবো না, সেটি কিন্তু আপনাদের সহযোগিতা নেই। আমি এখানে আপনারা যারা আছেন অনেকেরই সহযোগিতা নেই আমাদের অনেক কাজ করার ক্ষেত্রে। আপনারাও রাষ্ট্রকে সহযোগিতা করবেন এবং আমরা যারা আছি সরকারের চেয়ারে আমরাও আপনাদেরকে সহযোগিতা করব, তাহলে আমরা সঠিকভাবে কাজ করতে পারবো।